Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমাদের জয়পুরের শেষ দিন, কিন্তু শেষ দিনেও আমরা একটু ঘুরবো। এখন 11টা বাজে, আর আজকে ট্রেন আছে আমাদের ভোরবেলা, মানে কালকে যে ভোরটা আসছে 5টার সময় ট্রেন আছে। তো ঘুরে বেরিয়ে এসে বিকালবেলা আমি সব প্যাকিং করবো। কিচ্ছু প্যাকিং করা হয়নি, অবস্থা দেখো। এটা তো হচ্ছে এই রুমের, আর পাশের রুমের অবস্থাও খুবই খারাপ, কারণ আমরা এসে রুমগুলো এত বাজে অনেক অবস্থা হয়ে গেছে, কি বলবো। তো শেষ দিনে জয়পুরে আমরা বাকি তো আছে অনেক কিছু, কিন্তু যতটা আমরা ঘুরছি সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর চলো কোথায় কোথায় ঘুরছি সেগুলো তোমাদের সাথে আগে শেয়ার করি, তারপরে তো আবার ফিরে অনেক কাজ রয়েছে।
প্রথমেই আমরা চাপবো মেট্রোয়, তো সেই জন্য আমরা এখন এলাম শ্যামনগর স্টেশনে। আর এখন আমরা লিফটে করে উঠছি ওপরে। আমাদের কলকাতায় কি হয়, মেট্রোয় চাপার জন্য নিচে নামতে হয়, কিন্তু এখানের মেট্রো হলো ওপরে, ওপর দিয়ে মেট্রো যায়। লাস্টে দুটো স্টেশন আছে নিচে। আমাদের যেমন কলকাতায় দুটো স্টেশন উপরে উঠে পড়ে, এখানে গোটাটাই উপরে। মেট্রো মানে এখানে উপর দিয়ে যাবে। দেখো উপর থেকে গোটা মানে শহরটা কত সুন্দর লাগছে দেখতে। আর এটা হলো শ্যামনগর স্টেশন। শ্যামনগর স্টেশন থেকে আমরা যাব ছোট চৌপাড়, আর আমাদের ট্রেন এসে গেছে। ট্রেনে আগে উঠি, আর ট্রেন থেকে কতটা সুন্দর লাগে চারিদিকটা দেখতে সেগুলো তোমাদেরকে দেখাই। আমাদের কয়েকদিন যে আমরা বেরোচ্ছি, বেরোতে এতটাই লেট হয়ে যাচ্ছে না, মানে লাঞ্চ সেরে তারপরে বেরোচ্ছি, সেই জন্য মন্দিরগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। একটা মন্দিরও ঠাকুরের দর্শন পাইনি।
এবার আমরা এলাম Jantarmantar. 1734 সালে রাজা সাওয়াই জয় সিং 19টি জ্যোতির্বিদ্যা যন্ত্রের একটি সংগ্রহশালা নির্মাণ করেন। এটিতে বিশ্বের বৃহত্তম পাথরের সানডিয়াল রয়েছে এবং এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। স্থানীয় পাথর এবং মার্বেল থেকে নির্মিত প্রত্যেকটি যন্ত্রের একটি জ্যোতির্বিজ্ঞান স্কেল রয়েছে। এখন যেটা দেখছি এটা হলো লঘু সম্রাট যন্ত্র। লঘু সম্রাট যন্ত্র সূর্যালোকের 20 সেকেন্ডের নির্ভুল সময় দিতে। Jantarmantar বছরে একবার ব্যবহৃত হয়, হিন্দু ক্যালেন্ডার গণনা করে। এরপর আমরা এলাম ক্রান্তিবৃন্তি যন্ত্র, আকাশীয় বস্তুর দ্রাঘিমাংশ এবং অক্ষাংশ পরিমাপ করে। এটি হলো জয়প্রকাশ যন্ত্র, উচ্চতা, ঘণ্টা, কোণ, অবনমন পরিমাপ করে। পর্যবেক্ষককে শুধুমাত্র যন্ত্রের ভিতরে প্রবেশ করতে দেয়। রাশি ভালায়া, রাশিচক্রের সমস্ত তথ্য এই 12টি রাশি যন্ত্র থেকে পাওয়া যায়। এটি হলো বৃহৎ সম্রাট যন্ত্র, যন্ত্রের মহান রাজা। এটি বিশ্বের বৃহত্তম সূর্যালোকগুলির মধ্যে একটি। সূর্যালোক থেকে যে ছায়া পড়ে, মানে যে আলো পড়ে, তার থেকে যে ছায়াটা পড়ে তা থেকে 2 সেকেন্ড ব্যবধানে সময় পরিমাপ করা যায়।
10, 11, 12, 12টা কত?
এটি হলো অন্যতমসা যন্ত্র, বস্তুর উচ্চতা পরিমাপ করে। কাপালি যন্ত্র মহাকাশীয় বস্তুর স্থানাঙ্ক পরিমাপ করে। দুদিকে কাপালি যন্ত্রের মাঝখানে রয়েছে চক্রযন্ত্র। চারটি অর্ধবৃত্তাকার চাপের উপর সূর্যের আলো পড়লে যে ছায়া দেখা যায়, দিনের চারটি নির্দিষ্ট সময় জানা যায় এ থেকে। এটি হলো রামাযন্ত্র। রামাযন্ত্র থেকে সূর্যের উচ্চতা জানা যায়।
এছাড়াও এখানে রয়েছে ধ্রুবদর্শন পত্রিকা, দক্ষিণ ভিত্তিক যন্ত্র, দিশা যন্ত্র। আর যন্তর মন্তরের ঠিক সামনেই রয়েছে সিটি প্যালেস। সিটি প্যালেস Jantarmantar সব। সিটি প্যালেসের চার্জ ছিল 300 টাকা। সিটি প্যালেস থেকে বেরিয়ে আমরা আবার চললাম বাড়ির পথে, মানে মামার বাড়িতে ফিরবো। তারপরে আবার বিকালবেলা একটু বেরোনোর ইচ্ছা রয়েছে। যেতে যেতে আমরা একটা মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছিলাম আর দেখলাম কত সুন্দর সুন্দর লেহেঙ্গা বিক্রি হচ্ছে এখানে। বিকালবেলা আমরা রাজেশের একটা বন্ধুর থেকে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি জয়পুরটা ঘুরে দেখার জন্য। সন্ধ্যের সময় আমরা এসে পৌঁছালাম জলমহলে। যদিও আমি এটা আসতে চেয়েছিলাম আরও আগে, কারণ সন্ধ্যেবেলা একটুও জলমহলের কিচ্ছু বোঝা যায় না। শীতকালে জানো তো আমি ফুচকা খাওয়া ছেড়েই দিয়েছিলাম, কারণ জলটা এত ঠান্ডা লাগে না, জলটা মানে খেতে, কিন্তু ওদের পাল্লায় পড়ে একটু টেস্ট করতেই হলো। পুরো ভোর 5টায় আমাদের ট্রেনটা ছেড়েছে আর আমরা এবার বাড়ি ফেরার পথে। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।